নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি আরও একটা মিষ্টির আইটেম নিয়ে চলে এসেছি। আসলে বাড়িতে বাচ্চারা বাইরের মিষ্টি যেহেতু আমি খেতে দিই না, বাচ্চারা খুবই বায়না করে মা মিষ্টি বানাও। তো আজকে কিন্তু আমি এইভাবে মিষ্টিটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু মোটাও করতে পারেন, একটু বড়ও করতে পারেন। আমি যেমন করেছি আমি তেমন আপনাদের সামনে পরিবেশন করছি। আমি দু কাপের থেকে একটু কম ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন। আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সুজি। এবার সেই দুটো উপকরণ ভালো করে মিলিয়ে নিলাম প্রথমে। তারপরে ওর মধ্যে দিয়েছি একদম একটুখানি লবণ, মানে স্বাদ মতো লবণ, আর দিয়েছি একটু মৌরি, আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে কিন্তু ভালো করে গলিয়ে নিয়েছি। নিয়ে এরপরে গরম জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা মানে মিক্স করে নিতে হবে। একটা রুটি করতে গেলে, আমরা রুটি করতে গেলে যেরকম ডো তৈরি করি, ওর থেকে একটু শক্ত ডো তৈরি করতে হবে। তো প্রথমে আমি হাত দিয়ে ওগুলো মিশিয়ে নিলাম। তারপরে গুড়ের যে ডাস্ট ওটা দিয়েছি, চাইলে আপনারা চিনিও দিতে পারেন। তো আমি গুড়ের ওই ডাস্টটা দিয়ে ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। দেখুন ওয়ান ফোর্থ কাপ দিয়েছি, কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি অল্প অল্প করে দিয়ে। পুরোটা মেশানোর পরে আবারও একটু গরম জল দিয়ে ডোটাকে রেডি করে নিয়েছি। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ভালো করে মেখে, খুব বেশি কিন্তু মাখতে হবে না, তো ভালো করে মেখে নিই, মানে যেরকম একটু শক্ত করে মাখতে হবে। মেখে কিছুক্ষণ মানে আধা ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেট হতে রেখে দিয়েছি। এরপর এটার থেকে আমি তিনটে বড় বড় লেচি কেটে নিয়েছি। চাইলে আপনারা দুটো লেচি কেটে নিতে পারেন। দুটো লেচি কাটলে জিনিসগুলো একটু মোটা মোটা হবে মিষ্টিগুলো। তো আমি অতটা মোটা করব না বলেই তিনটে করে নিয়েছি। নিয়ে যার মধ্যে রেখে বেলবো সেটাকে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। নিয়ে এবারে বেলনি দিয়ে হাত দিয়ে প্রথমে চেপে চেপে একটু ছড়িয়ে নিয়ে তারপরে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। এই অবস্থাতেও আপনারা ছেড়ে দিতে পারেন। আমি বারবারই বলেছি আমি একটু পাতলা আর ছোট করে করব বলে আমি একটু স্প্রেড করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। চাইলে এই সাইডগুলো কেটে প্রথমে স্কোয়ার শেপ দিয়ে তারপরে কিন্তু আপনারা এইভাবে লম্বা করে কেটে স্কোয়ার করে করে কেটে নিতে পারেন। আমি যেহেতু ওই সাইডেরগুলো বাদ দিলে আবারও ডোয়ের সাথে মেশাতে হবে, তো একটু আধটু মিশিয়েছি, কিন্তু পুরোটা আর মেশাবো না বলেই আমি এইভাবে করেই কেটে নিয়েছি। নিয়ে এইবারে দেখুন একদম এই প্রথমটা একটু ছোট ছোট করে কাটা হচ্ছে, বাট পরেরগুলো কিন্তু একদম সুন্দর করে একটা শেপ দিয়ে কেটে নিয়েছি। এরকমভাবে তিনটে ডোই আমি সেমভাবে কেটে নিয়েছি। আপনাদের একটাই দেখালাম। পুরোটা কাটার পরে দেখবেন সাইডে যে ছোট্ট ছোট্টগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে পরের ডোটার সাথে মিশিয়ে নিয়েছি। বাকিগুলো আস্তে আস্তে করে তুলে নিয়ে সাইড দিয়ে একদম ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছি, একটাও একটার গায়ের সাথে কিন্তু লাগেনি। দেখুন এইভাবে রেখে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে এক কাপ চিনি দিয়েছি। চাইলে আপনারা এটা গুড়েরও করতে পারেন, গুড় দিয়ে। আমি এক কাপ চিনি নিয়েছি, এক কাপই জল দিয়ে দিয়েছি। ব্যাস, এই জলটা আর চিনিটা দিয়ে একটা শিরা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিয়েছি বড় এলাচের দানা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি এক চামচ দিয়ে দিলাম, এক স্পুন কিন্তু দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে একদম কোনো চটচটে বেশি করতে হবে না, তাহলে কিন্তু জমে যাবে। এরপর একটা কড়াইতে সাদা তেল নিয়েছি, রাইস ব্র্যান অয়েল দিয়েছি, তাতে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা কিন্তু খুব বাড়িয়ে দেব না, একদম লো টু মিডিয়াম আঁচে রেখে এইগুলোকে ধীরে ধীরে ভাজতে হবে। খুব যদি তাড়াহুড়ো করেন তাহলে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো হবে না। ওই জন্য একদম ধীরে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা লাল লাল করে ভেজে নিয়ে একটা একটা করে তুলে নিয়েছি। নিয়ে আমি কিন্তু কয়েক ব্যাচে ভেজেছি, আপনাদেরকে একটাই দেখাবো। ভালো করে তুলে নিয়ে এরপরে দেখুন এই ভাজার এইরকম সিম করে ভেজেছি বলে কতটা মোটা হয়েছে, কিন্তু আমি এতটা মোটা করে কিন্তু বেলিনি। আর এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দেইনি, তাতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে করতে পারেন, আরও হালকা হবে। তো এগুলো তুলে নিয়ে আমি ওই যে শিরাটা করে রেখে দিয়েছিলাম সেই শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। কিছুক্ষণ ঘন্টা দুয়েক ডুবিয়ে রাখলে কিন্তু দুর্দান্ত খেতে হবে একদম। তখন একটু ঠান্ডাও হয়ে যাবে, দারুণ খাবে আর কি। আমার বাচ্চারা বা আমার বাড়ির লোক কিন্তু ভীষণ ভালো খেয়েছে। আপনারা এইভাবে করে খাবেন আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এইভাবেই আমার পাশে থাকবেন সবসময় আর আমাকে আরও মোটিভেট করবেন নতুন ভিডিও আপলোড করার জন্য। Thank you.